এধারের এই আবার সেফটি পিন, আলপিন, এটাও শখ করে বানিয়েছিল একেবারে শেষের সময়, যখন জানতেই পেরেছিলাম আমরা যে হয়তো আর বেশি দিন লড়াইটা চলবে না ক্যান্সারের বিরুদ্ধে ওর। সব পরিষ্কার আগের মতোই, আবার অন্যদিন করব আর একটা। সব গোছানো হয়ে গেল। এবার প্লাগটা গুঁজে দিলেই আমার কাজ শেষ। এই প্লাগ গুঁজে দিলাম, ব্যাস। পর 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 সব সাজিয়ে রেখেছি, ব্যাস কাজ শেষ। এই খোপটা, এই যে টিভিটা আছে, এই খোপটা, এই খোপটা আর একদিন, কেন ময়লা হয়েছে, এই যে ময়লা ভিতরে, এটাও আর একদিন পরিষ্কার করব এই অংশটা।